সিলেটে জঙ্গি বিরোধী অভিযান চতুর্থ দিনে গড়িয়েছে। এখনো ভবনের ভেতরে এক বা একাধিক জঙ্গি আছে বলে জানিয়েছে সেনাবাহিনী। জঙ্গিরা ভবনে বিস্ফোরক ছড়িয়ে রাখায় অভিযান শেষ করতে কমান্ডোদের সময় লাগছে। সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল ফখরুল হাসান। রোববার আতিয়া মহলে অপারেশন টোয়াইলাইটে দুই জঙ্গি নিহত হয়েছে।
জঙ্গি আস্তানায় অপারেশন টোয়াইলাইটের সর্বশেষ তথ্য জানাতে রোববার বিকেলে সংবাদ সম্মেলন করে সেনাবাহিনী। জানানো হয়, অভিযানের শেষের সময়সীমা বেঁধে দেওয়া এখনই সম্ভব নয়। সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ফখরুল আহসান জানান, অভিযানে জঙ্গিরা বিপর্যস্ত হয়ে পড়লেও ভবনে প্রচুর বিস্ফোরক থাকায় সতর্কতার সঙ্গে কাজ করছে কমান্ডোরা। বিকেল পর্যন্ত নিহত হয়েছে দুই জঙ্গি।
দুজনকে আমরা নিশ্চিত যে নিহত হয়েছে, তবে আরো ভিতরে এখনো জীবিত এক বা একাধিক আছেন।
ভবনের ভেতরে থাকা জঙ্গিরা ছোট আগ্নেয়াস্ত্র দিয়ে প্রতিরোধের চেষ্টা করেছে বলেও জানিয়েছে সেনাবাহিনী। তাদের কাছে প্রচুর আইইডিও রয়েছে।
স্মল আর্মস আছে, ফায়ার ব্যাক করছে, এক্সপ্লোসিভ আছে, আইডি আছে, তারা বেশ ওয়েল ইকুইপড। সে আমাদের আমরা যে গ্রেনেড লক করছি সেই গ্রেনেড একটা বাইরের দিকে উল্টো আমাদের দিকে ছুড়ে মেরেছে।
জঙ্গিরা ব্যাপক প্রস্তুতি নিয়েই ভবনে অবস্থান নেয় বলে জানান সেনা মুখপাত্র। তিনি বলেন, অভিযানে সেনা সদস্যদের কোনো ক্ষতি হয়নি।
শেষ করে আমরা যাব, এখন তার জন্য যদি কতটুকু সময় লাগবে, কদিন লাগবে সেটা নিশ্চিত করে এখন বলতে পারছি না।
গত বৃহস্পতিবার গভীর রাতে সিলেটের আতিয়া মহল ঘিরে ফেলে পুলিশ। এরপর শনিবার সকালে অপারেশন টোয়াইলাইট অভিযান শুরু করে সেনাবাহিনীর প্যারা কমান্ডোরা। প্রথম দিনে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় ভিতরে আটকে পড়া আটাত্তর জনকে। সেনাবাহিনীর কমান্ডো অভিযানে দুই জঙ্গি নিহত হলেও তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে পুলিশ ধারণা করছে, নতুন করে নেতৃত্বে আসা নব্য জেএমবির শীর্ষস্থানীয় কেউ নিহতদের তালিকায় থাকতে পারে। Mahbub Alam, Independent News, Shibbari, Sylhet.